বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিলেন ফিলিস্তিনি গোষ্ঠী। জানিয়ে দেব, ফিলিস্তিনের শিশু হত্যার দায়ে সম্ভাব্য যুদ্ধ অপরাধে অভিযুক্ত ইসরায়েল। এছাড়া রয়েছে ইসরায়েল ইস্যুতে দ্বিমুখী নীতি, যুক্তরাষ্ট্রের উপর চটেছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনের সেনা পাঠানোর পক্ষে ফের সরব হয়েছেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি ফিলিস্তিনি গোষ্ঠীর। মিশরের সীমান্তবর্তী শহর রাফায় হামলার ব্যাপারে ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। দলটির সিনিয়র নেতা ওসামা হামদান এই হুঁশিয়ারি দিয়েছেন। বৃহস্পতিবার দোসরা মে নিউ ইয়র্ক পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহ সমর্থিত লেবাননের আল মানার টিভিতে তিনি এসব কথা বলেন। শত্রুরা রাফায় স্থল অভিযান চালালে আলোচনা বন্ধ হয়ে যাবে, কেননা প্রতিরোধ আন্দোলন গোলাগুলির মধ্যে কোনো আলোচনা করে না। হামাসের এই নেতা বলেন, তাদের প্রতিরোধ সক্ষমতা এখনও উচ্চ পর্যায়ে আছে, দারুণ অবস্থায় রয়েছে প্রতিরোধ আন্দোলন। এছাড়া ইহুদিবাদীদের এলিট ব্রিগেডগুলো এখন গাজা উপত্যকায় ধরাশায়ী হয়েছে। তিনি বলেন, ইসরায়েল তাদের সক্ষমতা নিয়ে বাজি ধরেছে, অন্যদিকে প্রতিরোধ আন্দোলন তাদের প্রস্তুতি নিচ্ছে। গত সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলের প্রবেশ করে নজিরবিহীন হামলা চালিয়ে বারোশো ইসরায়েলিকে হত্যার পাশাপাশি প্রায় দুইশো পঞ্চাশ ইসরায়েলি ও বিদেশি নাগরিককে গাজায় বন্দী করে নিয়ে আসে হামাস। একই দিনে গাজাকে নির্মূল ও বাসিন্দাদের মুক্তি নিশ্চিত করতে ফিলিস্তিনের স্বাধীনতাকামী এই সংগঠনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ইসরায়েল। গত নভেম্বরের সাত দিনের যুদ্ধবিরতি চুক্তির বিনিময়ে একশো দশ ইসরায়েলি বন্দীকে হামাস মুক্তি দিলেও এখনও তাদের হাতে শতাধিক বন্দী রয়েছেন। অন্যদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত সাতই অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা চৌত্রিশ হাজার ছাড়িয়ে গেছে, তাদের অধিকাংশ নারী ও শিশু। এছাড়া এ পর্যন্ত সাতাত্তর হাজারেরও বেশি মানুষ আহত হয়েছেন। বর্তমানে গাজায় যুদ্ধবিরতি এবং ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে হামাস ও ইসরায়েলের মধ্যে আলোচনা চলছে। এতে মধ্যস্থতা করছে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র। রমজানের আগে এই চুক্তি আলোচনার অগ্রগতি হলেও এখন দুপক্ষের মতবিরোধের কারণে তা স্থবির হয়ে পড়েছে। কাতার, মিশরের কর্মকর্তারা জানিয়েছেন, অবশিষ্ট জিম্মি মুক্তির জন্য দ্বিতীয়বার যুদ্ধবিরতির প্রস্তাব ও হামাস ও ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার কাছে পাঠানো হয়েছে। তবে হামাস প্রতিবারই স্থায়ী যুদ্ধবিরতির দাবি জানিয়ে আসছে। এছাড়া গাজা উপত্যকা থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণ প্রত্যাহারের দাবি করেছে। হামাসের এমন কঠোর প্রস্তাবের কারণে যুদ্ধবিরতির বিষয়ে কোনো সাড়া দেয়নি ইসরায়েল। দুপক্ষের মতানৈক্যের অবসান ঘটাতে গত বৃহস্পতিবার ইসরায়েল সফরে যায় মিশরের একটি সরকারি প্রতিনিধি দল। এছাড়া একই দিনে হামাসের কাছে থাকা জিম্মি মুক্তির জন্য গোষ্ঠীটির প্রতি আহ্বান জানিয়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ সতেরো দেশ চিঠি দেয়।
বৃহস্পতিবার চিঠির প্রতিক্রিয়ায় হামাস নেতারা বলেন, যারা তারা আন্তর্জাতিক চাপের কাছে মাথা নত করবেন না। এর কয়েক ঘণ্টা পর তারা আবারও বলেন, ফিলিস্তিন জনগণের আকাঙ্ক্ষা অধিকারের সঙ্গে সঙ্গতিপূর্ণ যে কোনো প্রস্তাবকে স্বাগত জানাতে প্রস্তুত হামাস। এদিকে শিশু হত্যার দায়ে সম্ভাব্য যুদ্ধ অপরাধে অভিযুক্ত ইসরায়েল। গত বছরের উনত্রিশে নভেম্বর বিকেলের দিকে অধিকৃত পশ্চিম তীরের কয়েকটি ফিলিস্তিনি বাচ্চা তাদের সামনে রাস্তায় খেলতে নেমে এসেছিল। ওখানে তাদের প্রায় একসঙ্গেই খেলত। কয়েক মিনিট পরেই ওই বাচ্চাদের মধ্যে দুজন ইসরায়েলি সেনাদের ছোড়া গুলিতে মাটিতে লুটিয়ে পড়েন। নিহত ওই দুজন ছিলেন পনেরো বছর বয়সী বাসিল এবং আট বছর বয়সী অ্যাডাম। জর্দান নদীর পশ্চিম তীর বা ওয়েস্ট ব্যাংকের সামরিক দখলদারি অধীনে আছে বিগত অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে। সেখানে ইসরায়েলের নিরাপত্তা বাহিনী কী ধরনের আচরণ করে থাকে তা নিয়ে বিবিসির করা একটি তদন্তের অংশ হিসেবে যেদিন ওই বাচ্চা দুটি মারা যায় সেদিন ঠিক কী কী ঘটেছিল এবং তার ঘটনাক্রমে জোড়া দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই ঘটনাটি সংক্রান্ত যাবতীয় মোবাইল ফোন ও সিসিটিভি ফুটেজ, ইসরায়েলি সেনাবাহিনীর গতিবিধি নিয়ে তথ্য ও প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য ও ঘটনাস্থলে মাপজোক সহ বিস্তারিত পর্যবেক্ষণ এবং এগুলোর সব প্রতিক্রিয়া একত্রিত করে সাক্ষ্য প্রমাণ পাওয়া গেছে। তাতে ওই ঘটনায় গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছিল বলে প্রতীয়মান হয়। BBC যেসব সাক্ষ্য প্রমাণ পেয়েছে তা দেখে জাতিসংঘের মানবাধিকার ও কাউন্টার টেরোরিজম বিষয়ক বিশেষ প্রতিনিধি বেনসল পর্যন্ত বলেছেন, অ্যাডাম নামের বাচ্চাটির মৃত্যু যুদ্ধ অপরাধ বলেই মনে হচ্ছেন। আরেকজন আইন বিশেষজ্ঞ ডক্টর লরেন্স হিথ কৌথন বলছে, যেভাবে প্রাণঘাতী শক্তি প্রয়োগ করা হয়েছে তা ছিল নির্বিচার। ইসরায়েলের সিভিল ডিফেন্স ফোর্স আইডিএফ জানিয়েছে, কোন পরিস্থিতিতে এই মৃত্যু ঘটেছে তা পর্যালোচনা করা হচ্ছে। তবে সেই সঙ্গে তারা বলেছে, লাইভ ফায়ার এখনই ব্যবহার করা হয় যখন কোনো আশু বিপদের মোকাবিলা করতে হয়। এছাড়া কাউকে গ্রেফতার করার সময় অ্যারেস্ট প্রোটোকল অনুযায়ী বাকি সব উপায় বন্ধ হয়ে গেলে তখন করা হয়। গত সাতই অক্টোবর গাজা থেকে ইসরায়েলের বিরুদ্ধে হামাসের চালানো হামলার পর থেকে পশ্চিম তীরেও সহিংসতা তীব্র আকার নিয়েছে। সেখানে ফিলিস্তিনিদের বাড়িতে গ্রাফিতি নামে একে ভাঙচুর চালানো হচ্ছে। বেসামরিক ফিলিস্তিনিদের অস্ত্র দিয়ে ভয় দেখানো হচ্ছে। ওই এলাকা ছেড়ে প্রতিবেশী জর্দানে চলে যেতে বলা হচ্ছে। ফিলিস্তিনির একজন বন্দুকধারী দেহ খুঁচিয়ে ক্ষতবিক্ষত করে দেওয়া হয়েছে। BBC এগুলোর প্রমাণ পেয়েছে। এদিকে ইসরায়েল ইস্যুতে দ্বিমুখী নীতি, যুক্তরাষ্ট্রের উপর চটেছে রাশিয়া। ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি তদন্তের বিরোধিতা করায় যুক্তরাষ্ট্রের উপর চটেছে রাশিয়া। সম্প্রতি হোয়াইট হাউসের মুখপাত্র করিন জা পিয়েরে বলেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে আইসিসির তদন্ত সমর্থন করে না। এ বিষয়ে আদালতের এখতিয়ারের বিষয়টিতেও বিশ্বাস করে না ওয়াশিংটন। তবে এর আগে গত বছর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছিলেন, পুতিনের বিরুদ্ধে আইসিসি গ্রেফতারি পরোয়ানা জারির বিষয়টি ছিল ন্যায়সঙ্গত। ওই সময় ইউক্রেনের কথিত রুশ যুদ্ধ অপরাধের বিবরণও আইসিসির কাছে তুলে ধরেছিল যুক্তরাষ্ট্র। ইসরায়েল ইস্যুতে এক নীতি এবং ইউক্রেন ইস্যুতে বিপরীত নীতি অবলম্বন করায় ওয়াশিংটনের এই আচরণকে কপট ও ভণ্ডামি বলে উল্লেখ করেছে রাশিয়া। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলি হামাসের হামলা এবং সাত মাস ধরে গাজায় ইসরায়েলি বাহিনীর পাল্টা হামলার ঘটনায় তদন্ত করছে আইসিসি। সংস্থাটি যুদ্ধ অপরাধের দায়ে ব্যক্তিদের অভিযুক্ত করার পাশাপাশি মানবতার বিরুদ্ধে অপরাধ ও গণহত্যার তদন্ত করে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে আইসিসির তদন্ত সমর্থন করে না বলে বিবৃতি দেওয়ার পরপরই পাল্টা বিবৃতি দিয়েছে রাশিয়া। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, রাশিয়ার প্রেসিডেন্টের বিরুদ্ধে আইসিসির দেওয়া গ্রেফতারি পরোয়ানা পুরোপুরি সমর্থন করে যুক্তরাষ্ট্র, কিন্তু তারা এখন তাদের এই তাদের সংশ্লিষ্ট অর্থাৎ ইসরায়েলের বিরুদ্ধে আইসিসির তদন্তের বৈধতা স্বীকার করতে চায় না। যুক্তরাষ্ট্রের এমন অবস্থার কপটতা এবং ভণ্ডামি। রাশিয়া আইসিসির সদস্য দেশ নয়, ইসরায়েলও এর সদস্য নয়। তবে দু হাজার পনেরো সালে ফিলিস্তিন আইসিসির সদস্য হয়। গত শুক্রবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, আইসিসির কোনো সিদ্ধান্ত ইসরায়েলের কার্যক্রমের উপর প্রভাব ফেলবে না, কিন্তু বিপজ্জনক একটি উদাহরণ তৈরি করবে। ইসরায়েলের কর্মকর্তারা অবশ্য আইসিসির আদেশ নিয়ে উদ্বেগ রয়েছে, কারণ তাদের ধারণা আইসিসির পক্ষ থেকে গাজায় আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করার অভিযোগে নেতানিয়াহু ও ইসরায়েলের অন্যান্য শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হতে পারে। এদিকে ইউক্রেনের সেনা পাঠানোর পক্ষে ফের সরব হচ্ছেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। দুই বছর পেরিয়ে ইউক্রেনের চলমান যুদ্ধের কয়েক মাস আগেই গড়িয়েছে তৃতীয় বছরে। দীর্ঘ এই বছরে দীর্ঘ এই সময় পাল্টাপাল্টি হামলা হয়েছে, হাজারো মানুষের প্রাণহানি ঘটেছে। সম্প্রতি মাসগুলোতে পশ্চিম এশীয় মিত্র দেশগুলোর সহায়তার টান পড়ায় ইউক্রেনে এখনও আছে অনেকটাই চাপে। এমন অবস্থায় ইউক্রেনের সেনা পাঠানো নিয়ে ফের সরব হচ্ছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। তিনি বলেছেন, ইউক্রেনের সৈন্য পাঠানোর বিষয়টি উড়িয়ে দেওয়া উচিত নয়। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বলেছেন, তিনি ইউক্রেনের স্থলে সৈন্য পাঠানোর বিষয়টি উড়িয়ে দিতে চায় না। তার মতে, রাশিয়া যদি ইউক্রেনের ফ্রন্টলাইন ভেঙে সামনে এগিয়ে যায় এবং কিয়েভের সরকার তেমন কোনো অনুরোধ করে, তাহলে সৈন্য পাঠানোর বিষয়টি বিবেচনা করা হতে পারে। দ্য ইকোনমিস্টের সাথে এক সাক্ষাৎকারে তিনি বলেন, বৃহস্পতিবার প্রকাশিত ওই সাক্ষাৎকারে ম্যাক্রো যুদ্ধক্ষেত্রে রাশিয়ার অগ্রগতির মুখে ইউক্রেনকে সমর্থন করে আর তার আগে বিবৃতিগুলো পুনরায় নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, রাশিয়ানরা ফ্রন্টলাইন ভেঙে সামনে এগোতে থাকে, যদি সৈন্যদের পাঠানোর বিষয়ে ইউক্রেনের অনুরোধ আসে তা আজ পর্যন্ত হয়নি, তাহলে আমাদের বৈধভাবে নিজেদের এই প্রশ্নটি জিজ্ঞাসা করতে হবে।